আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও আমার পরিবারের সকলেই ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে রুই মাছ রান্না করব। এক কেজি ওজন হবে না মনে হয়, যাই হোক সেটা লাউ দিয়ে রান্না করব। আমি জীবনে কখনো লাউ দিয়ে মাছ রান্না করে খাইনি, এবার প্রথম রান্না করব। সবাই বলে অনেক সুন্দর লাগে, তো দেখি লাউ দিয়ে মাছ রান্না কেমন হয়। আজকে প্রথম ট্রাই করব। মাছ ধুয়ে নিয়েছি, এটা রুই মাছ। রুই মাছের সঙ্গে ভিউয়ার্স তিনটা মাথা এক্সট্রা আছে। লালনটিকা মাছগুলো ভাজি করেছি, মাথাটা বাদ দিয়েছি, মাছের সঙ্গে নিব তাই, মানে রুই মাছটা কম সেজন্য। এই রুই মাছটাও এক্সট্রা, মাছগুলো অন্য একটা প্যাকেট করেছি সেজন্য মাথাটা নিয়েছি। সো ভিউয়ার্স, মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লাউ কুটে ধুয়ে নিয়েছি, এরকম পিস করে কেটেছি দেখুন। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন চুলায় একটি হাঁড়ি দিয়েছি, তেল দিয়ে দিব হাফ কাপ। আর এখানে ভিউয়ার্স পেঁয়াজ দিয়ে দিব এক কাপ মতো পেঁয়াজ আর সাত আটটা কাঁচামরিচ ফেলে নিয়েছি, সবগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজে লবণ দিয়ে দিব স্বাদ মতো। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নেব। মাছগুলো হালকা লবণ মরিচ দিয়ে আর একটু হলুদের গুঁড়া দিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেছে। চুলায় একটি প্যান দিয়েছি, এপিট ওপিট হালকা করে ভেজে নেব। ভিউয়ার্স, পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দেব। এখানে আছে রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচের একটু কম, জিরা গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচের একটু কম। সবগুলো দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানি দিয়ে দিব পেঁয়াজগুলো একটু নরম করার জন্য। মশলাটা এক মিনিট মতো কষাবো, মশলার কাঁচা স্মেলটা চলে যাবে। মাছগুলো উল্টে দিব একবার। মাথাগুলো তুলে নেব। এই মাছগুলো ভেজে নেব। এখানে একটা লাউ আছে, লাউগুলো পাঁচ মিনিট মতো কষাবো এবং পানি দিব না, কারণ লাউ তো রসালো সবজি, লবণ পড়লেই পানি বের হয়ে আসবে। এটা কষাতে কষাতে লাউ থেকে পানি বের হবে, সে পানিতেই কষানো হয়ে যাবে। ঢেকে কষাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। চুলা বন্ধ করে দিলাম। মাথাগুলো তুলে নেব। এই মাছগুলো ভেজে নেব। মশলা কষানো হয়ে গেছে ভিউয়ার্স। হলুদ, আদা, রসুন এগুলোর গন্ধ এখন আর পাচ্ছি না। যখন দেখবেন মশলা কষাতে কষাতে মশলার উপরে তেল ভেসে গেছে এবং কাঁচা মশলার স্মেলটা আর আসছে না, তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। দেখুন মশলার উপর দিয়ে তেল ভেসে গেছে। এখন আমি লাউগুলো দিয়ে দেব। এখানে একটা লাউ আছে, লাউগুলো পাঁচ মিনিট মতো কষাবো এবং পানি দিব না, কারণ লাউ তো রসালো সবজি, লবণ পড়লেই পানি বের হয়ে আসবে। এটা কষাতে কষাতে লাউ থেকে পানি বের হবে, সে পানিতেই কষানো হয়ে যাবে। ঢেকে কষাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব।
কষানো হয়ে গেছে, এখন পানি দিব না ভিউয়ার্স। দেখুন লাউ থেকে অনেক পানি বের হয়েছে। মাছগুলো বসিয়ে দিব। আগে মাথার মাছগুলো বসিয়ে দিব। ভিউয়ার্স দেখুন উপরে লাউয়ের উপরে মাছগুলো বসিয়ে দিয়েছি। এখন একটু ফাঁক ফোকর দিয়ে লাউগুলো একটু নাড়াচাড়া করে দেবো যাতে মাছের ভেতরে ঝাল লবণ ঢুকবে। এখন ঢেকে দিব, দশ মিনিট রান্না হবে। ভিউয়ার্স, লাউ দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে। এই প্রথম লাউ দিয়ে মাছ রান্না করেছি, অসম্ভব স্বাদ হয়েছে। অলরেডি আমি একবার চেখে দেখেছি। সো ভিউয়ার্স, সত্যি সত্যি একবার ট্রাই করে দেখবেন। যারা কখনো খাননি তারা খেয়ে ভুলতে পারবেন না, বারবার খেতে চাইবেন। ভালো লাগলে প্লিজ ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর প্লিজ অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো এখন রান্না হয়ে গেছে, দেখুন তেল ভেসে গেছে। চুলাটা বন্ধ করে দেব আর নামিয়ে পরিবেশন করব। তো আজকের মতো এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আবারও যেন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।